আজকে শেয়ার করব সম্পূর্ণ নতুন কায়দায় শুকনো চালের আটা দিয়ে স্পেশাল পাতা পিঠার রেসিপি। viral পাতা পিঠাগুলো একদম সহজভাবে তৈরি করে নেওয়া যাবে আর সংরক্ষণ করে রাখা যাবে পুরো বছর জুড়ে। মাত্র এক কাপ আটা দিয়ে আজকের স্পেশাল পাতা পিঠাগুলো তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আকর্ষণীয় ডিজাইনের আজকের স্পেশাল পাতা পিঠাগুলো কিভাবে তৈরি করছি। পিঠা তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চালের আটা। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো চালের আটার পরিবর্তে ভেজা চালের আটাটাও নিতে পারেন। তারপর এই চালের আটার মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু বুঝে অ্যাড করতে হবে, লবণ বেশি পড়লে কিন্তু পিঠাগুলো খেতে একদমই ভালো হবে না। এখন চালের আটার সাথে খুব ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন লবণটা খুব ভালোভাবে চালের আটার সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। তবে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর এই ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম ঠান্ডা পানি ইউজ করছি না। পিঠার জন্য ডোটা তৈরি করার ক্ষেত্রে আমি এখানে গরম পানিটা ইউজ করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে পিঠার জন্য ডোটাকে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, যে কোনো অনুষ্ঠান কিংবা স্পেশাল মেহমানের জন্য আজকের এই স্পেশাল পাতা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো একদম সহজে অল্প উপকরণে তৈরি করে নেওয়া যাবে। আর এই পিঠাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিয়েছি। আজকের পিঠার জন্য এরকম নরম করে একটু ডোটাকে তৈরি করে নিতে হবে। তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু হবে তখন এর উপর আমি একটা চিকন ছিদ্রযুক্ত চালনি দিয়ে দিচ্ছি। তারপর এর উপর আমি একটা প্লাস্টিক পেপার নিয়ে নিচ্ছি। এখন এই প্লাস্টিক পেপারটার মধ্যে আমরা যে আগে চালের আটার ডোটা তৈরি করে রেখেছি সেটাকে অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি স্টিমারের সাহায্যেও করে নিতে পারেন। আমার হাতের কাছে স্টিমার নেই, তাই আমি এভাবেই করে নিচ্ছি। আর এই চালের আটার ডোটাকে হালকা একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে চালের আটার ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চালের আটার ডোটা খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই ডোটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব।
আর এই ডোটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তারপর আমি এটাকে বোর্ডের উপর নিয়ে খুব ভালোভাবে মথে নিব। তবে ডোটা কিন্তু অনেক বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফলে পিঠার জন্য ডোটা খুব ভালোভাবে মথাও যাবে না আর সফটভাবেও তৈরি করা যাবে না। তাই ডোটা গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি তিন থেকে চার মিনিট অনবরত মথে পিঠার জন্য একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠার জন্য এই ডোটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে কিছুটা পরিমাণ ডো আমি আলাদা করে নিচ্ছি। আমি আজকের পিঠাগুলোর মধ্যে দুই রকমের ফুড কালার অ্যাড করব। কিছুটা পরিমাণ ডোর মধ্যে আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করছি। এখন এই ফুড কালারটা খুব ভালোভাবে ডোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন অরেঞ্জ ফুড কালারটা খুব ভালোভাবে ডোর মধ্যে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি অফ স্ক্রিনে অল্প একটু ডোর মধ্যে রেড ফুড কালার খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য সাদা ডো থেকে কিছুটা পরিমাণ ডো বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে খুব ভালোভাবে মধ্যে গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটা বেলুনের সাহায্যে বেলে ছোট একটা রুটি তৈরি করে নিচ্ছি। তবে এই রুটিটা কিন্তু পাতলা করে তৈরি করা যাবে না, একটু মোটা সাইজের রুটিটাকে তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা কৌটার মুখের সাহায্যে এটাকে গোল শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি কুকি কাটারের সাহায্যেও করে নিতে পারেন। এখন এরকম গোল শেপ করে আরও কিছু রুটি আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। দেখতেই পারছেন পিঠার জন্য আমি আরও কিছু গোল শেপ করে রুটি তৈরি করে এটাকে আমি কৌটার মুখের সাহায্যে কেটে নিয়েছি। এখন আবারও কৌটার মুখের সাহায্যে এক সাইড দিয়ে কেটে পাতা শেপ দিয়ে দিব। দেখতেই পারছেন কি সুন্দর একটা পাতা শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন রুটিটার কেটে নেওয়া অংশ দিয়ে আবারও সাইড দিয়ে কেটে পাতা শেপ দিয়ে দিব। একইভাবে বাকি সবগুলো রুটির এরকম কৌটার মুখের সাহায্যে সাইড দিয়ে কেটে পাতা শেপ তৈরি করে নিব। পিঠার জন্য এই শেপগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো শেপ আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে একটি পাতা শেপ নিয়ে নিচ্ছি। তারপর পিঠাগুলো ডিজাইন করার জন্য এরকম একটা শোন নিয়েছি। এখন এই শোনটার সাহায্যে প্রথমে মাঝখান দিয়ে আমি দাগ কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাঝখান দিয়ে চিকন করে দাগ কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সাইড দিয়ে আবারও শোনের সাহায্যে দাগ কেটে কেটে পাতার মতো ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই সাইডটা ডিজাইন তৈরি করা হয়ে গেলে একইভাবে অপর সাইডটাও ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটি পাশে খুব ভালোভাবে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। এখন পিঠাটার সাইডের অংশগুলোতে শোনের পিছনের অংশটা দিয়ে দাগ টেনে টেনে আবারও ডিজাইন তৈরি করে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইডের অংশগুলোতেও দাগ টেনে টেনে খুব ভালোভাবে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পিঠাটার সামনের অংশটা আর পিছনের অংশটা একটু হাত দিয়ে চেপে পাতা শেপের মতো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
একইভাবে সাদা ডো দিয়ে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সাদা ডো দিয়ে আমাদের সবগুলো পিঠা অফ স্ক্রিনে খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের মাঝে ফুড কালার দিয়ে ডো দিয়ে একটি পিঠা আপনাদের মাঝে তৈরি করে দেখাবো। পিঠাগুলো ডিজাইন তৈরি করার ক্ষেত্রে এগুলো বলে বোঝানোর চেয়ে দেখেই কিন্তু খুব ভালোভাবে শিখে নেওয়া যায়। বন্ধুরা, বাহারি রঙের আজকের স্পেশাল এই পাতা পিঠাগুলো যে কোনো অনুষ্ঠান, বিয়ে কিংবা গায়ে হলুদের ডালা সাজাতে এই স্পেশাল পাতা পিঠাগুলো ঝটপট শুকনো চালের আটা দিয়ে খুব কম সময়ে তৈরি করে নিতে পারেন। দেখবেন বাহারি রঙের আজকের এই স্পেশাল পাতা পিঠাগুলো দেখে সবাই প্রশংসা করবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অরেঞ্জ ফুড কালার দিয়েও আমাদের একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাটাকেও আমরা একটা সাইডে রেখে দিব। একইভাবে আমরা যে রেড ফুড কালার মিশিয়েছিলাম সেটা দিয়েও আরও কিছু পিঠা তৈরি করে নিব। বন্ধুরা দেখুন আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন প্রতিটা পিঠা দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। এখন আমরা এই পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। আপনারা চাইলে এই পিঠাগুলোকে কিন্তু এ পর্যায়ে রোদে শুকিয়ে নিতে পারেন, তবে আজকের পিঠাগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। একবারে সবগুলো পিঠা ভাজা যাবে না, আমি দুই বেচে পিঠাগুলোকে ভেজে নিব। আর অতিরিক্ত গরম হিটে কিন্তু এই পিঠাগুলো একদমই ছাড়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। একটি পাশ হয়ে এলে পিঠাগুলোকে আমি একটা হাতার সাহায্যে উল্টে দিব। আজকের পিঠাগুলোকে আমি দুইবার ভাজবো, এজন্য প্রথমবার পিঠাগুলোকে আমরা কিন্তু খুব বেশি লাল করব না, হালকা করে ভেজে নিব। বন্ধুরা দেখতে পারছেন পিঠাগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে পিঠাগুলোকে তুলে নিব। বন্ধুরা দেখুন আমার সবগুলো পিঠা তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমরা খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে আমরা পিঠার জন্য একটা শিরা তৈরি করব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে আমি এক কাপ পরিমাণ গুড় অ্যাড করে দিয়েছি, আর সাথে অ্যাড করে দিয়েছি দুইটা এলাচ আর দুই টুকরো দারচিনি, আর সাথে দিয়েছি খুব সামান্য পরিমাণ পানি। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে গুড়টাকে গলিয়ে নিব। দেখতেই পারছেন সবকিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই শিরাটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন গুড়ের শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই শিরাটাকে আমি আরও দুই মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব।
বন্ধুরা, আমি দুই মিনিটের মতো শিরাটাকে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। পিঠার জন্য শিরাটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি শিরাটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে পিঠাগুলো আমাদের খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আবারও পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু একবার ভেজে পিঠাগুলোকে শিরায় দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে না, পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর নরম হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে আমি পিঠাগুলোকে শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব দ্রুত শিরা স্যুপ করে নিবে আর পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে হবে। এখন পিঠাগুলোকে খুব ভালোভাবে শিরার মধ্যে গড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলো খুব ভালোভাবে শিরার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ভেজে শিরার মধ্যে গড়িয়ে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা তেলের মধ্যে ভেজে শিরার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। যে কোনো অনুষ্ঠান কিংবা মেহমান আপ্যায়নে এই পিঠাগুলো পরিবেশন করা হলে সবার কিন্তু এই পিঠার দিকেই আকর্ষণ থাকবে। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের viral পাতা পিঠার রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।